তো হ্যালো ফ্রেন্ড, আজকে 1 জানুয়ারি 2025 দুপুরবেলায় বেরিয়ে পড়েছি ঠাকুর দর্শন করতে। আমাদের বাড়ি থেকে কাছেই কিছুটা দূরে, মানে প্রায় মোটামুটি আধ ঘন্টা 1 ঘন্টার রাস্তা। তো এইখানে আজকে 1 জানুয়ারি চলে আসলাম কালী মায়ের দর্শন করতে। আর এই ঠাকুরটা এই বছরই প্রথম হচ্ছে। তো ঠাকুরটা খুব ভালো করেছে, মায়ের মূর্তি প্রায় 23 ফুট মতো উঁচু হবে পুরো মূর্তিটা। তো আপনারা অবশ্যই মূর্তিটা ভালোভাবে দেখতে পারেন। আর এখানে যাওয়ার পর দেখলাম আমাদের মতো আরও অনেকজন মাকে দর্শন করতে গেছে। তো আজকে বছরের প্রথম দিন 1 জানুয়ারি মায়ের দর্শন করতে পেরে খুব ভালো লাগছে। তো আপনারাও মার দর্শন করুন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।